আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আসলে ভালো মানুষের ব্যবসা সবসময় ভালো যায়, যদি ভালো গরু রাখা যায় খামারে ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা, শুধু কি অনলাইনে বিক্রি করেন না হাটেও বিক্রি করেন ভাই?
অনলাইনে হাটেও দুটাই বিক্রি করে। আসলে অনলাইনে দিতেই, অনলাইনে যদি বিক্রি হয় তাহলে আমি মঙ্গলবারে হাটেও তুলি ভাই।
আচ্ছা, এই ভাইরা কোন মাধ্যমে আসছে?
এই ভাইরা আসছে ধরেন গাজীপুর থেকে ভাই, এর আগেও আমার থেকে গরু নিয়েছিল, বাট মানে খুবই একটা ভালো আর কি, আমাকে জানে আপনার প্রতিবেদন দেখে দেখি ভাই গরু কিনে।
হুম হুম। তাহলে এই ভাইয়ের বিষয়ে আপনার মুখ থেকে শুনবো না, ভাইয়ের সাথে একটু কথা বলে।
হ্যাঁ ভাইয়ের দিক থেকে শুনেন সবচেয়ে ভালো হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দুজন একসাথে আসছেন?
জি,
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, প্রথমে মুরব্বীর সাথে একটু কথা বলি।
বলেন।
ভাই কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ থেকে, গাজীপুর কালীগঞ্জ।
কালীগঞ্জ, গাজীপুর কালীগঞ্জ থেকে। রায়হান ভাইয়ের সাথে পরিচয়টা কিভাবে হয়েছিল আপনার?
রায়হান ভাইয়ের সাথে পরিচয় অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে।
আচ্ছা, অনলাইনে ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
এর আগে কি গরু নিয়েছেন ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ, আগে নিয়েছি।
কেমন হয়েছে ওইগুলো?
ভালো।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে আসলে যেরকম দেখেন বাস্তবে তো মিল আছে নাকি?
হ্যাঁ, বাস্তব এটা সে।
জি
সন্তুষ্ট আছেন ভাই গরু কিনে?
জি জি,
হ্যাঁ ভাই,
আজকে কি গরু নিয়েছেন না নিবেন?
আজকে এই গরুটা নিয়েছি।
নিব ভাই, আজকে এই গরুটা নিব।
আচ্ছা আচ্ছা, একটা গরু আজকে নিলেন।
জি জি
আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখে আসছেন, একটা গরু ভাইয়ের থেকে নিলেন।
হ্যাঁ
জি
আচ্ছা, তাতে স্যাটিসফাই আছেন তো আপনারা?
হ্যাঁ
জি।
টাকা পয়সা কিভাবে লেনদেন করলেন?
টাকা পয়সা বায়না দিছিলাম বাইকে, কিছু টাকা অ্যাডভান্স করছিলাম, আর বাকি টাকা আজকে দিয়ে গরু নিয়ে যাচ্ছি।
বায়নাটা কবে করছিলেন ভাই?
বায়না গরু যেদিনকে আমার পছন্দ হয়েছে ওই দিনকে সাথে সাথে বায়না দিয়ে দিছি।
তাও আনুমানিক কতদিন আগে?
মোটামুটি 3-4 দিন আগে।
3-4 দিন আগে বুকিং করে রাখছিলেন।
জি
আজকে এসে সরজমিনে টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি মাড়ি ঠিক করার ব্যবস্থা কে করে দিল?
ভাই ব্যবস্থা করে দিচ্ছে।
ভাই সব ব্যবস্থা করে দিছে।
জি,
দূর দূরান্ত থেকে যে সকল দর্শক ভাইরা এই রায়হান ভাইয়ের কাছ থেকে গরু সংগ্রহ করতে আসতে চায়, আসতে পারবে তো?
না আসতে পারবে।
কোনো ঝামেলা হলে কিন্তু বলবেন মিডিয়াতে।
না না, কোনো ঝামেলা নাই, কিন্তু গাড়ি ভাড়া একটু বেশি চায়।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া তো তাদের হাতে না, গাড়ি ভাড়া যেটা ট্রান্সপোর্টের ওইটা নিবেই।
গাড়ি ভাড়া বেশি চায়। না না, গাড়ি ভাড়া না না, ট্রান্সপোর্টের অন্যান্য বার যেরকম ধরেন আপনার কয়েক মাস আগে 7,000 7,500 টাকা ভাড়া, ওইটা 8,000 9,000 টাকা ভাড়া চাই। এটা অতিরিক্ত ভাড়া হয়ে গেলে আমাদের খামারিদের পক্ষে এটা সম্ভব না, এই এক্সট্রা কেরিংটা।
এইগুলো ভাই আসলে আমাদের কিছু করার থাকে না, যারা গাড়ি তালে এটা আমার দোষ নাই কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা রায়হান ভাইয়ের কিছু করার নেই। গরুর ক্ষেত্রে আপনি সন্তুষ্ট আছেন কিনা সেটা
গরু
না, গরু
বলেন।
আমি ঠিক দিচ্ছি নাকি এটা দেখেন।
ঠিক আছে, কিন্তু আপনারা যারা গরু কিনবেন তারা বাইরে থেকে গাড়ি নিয়ে আসবেন, এইখান থেকে গাড়ি নিয়েন না, কারণ এইখান থেকে গাড়ি নিলে গাড়ি ভাড়া বেশি পড়ে যায়।
হুম। আচ্ছা, এলাকার থেকে গাড়ি নিয়ে আসলে সর্বোচ্চ ভালো। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভাই প্রথমে এই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ ভাই, এটা এডেল 100 বা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো একটা পার্সেন্টি গরু ভাই।
হুম হুম।
হ্যাঁ ভালো গরু আসলে আপনি সুন্দর করে ক্যামেরা দেখা দেন, লোক দেখলে বুঝবে যে অরিজিনালি ভালো কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল গরু, এর ভিতরে কোনো ক্রস নাই, একবার 100 বাচ্চা, এটা 100 বিড়ে বাচ্চা।
একদম 100 ব্রিজের বাচ্চা।
কোনো এক জায়গায় যদি কোনো ডাক্তার কয় যে ক্রস আছে, আমি গরু মাংনা দিয়ে দেবো, গরু ফিরে দেবো যদি ক্রস বলতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গরুই ফ্রি দিয়ে দেবেন। তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
আর কেনার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে গরুগুলা কিনবেন, কোনটা ক্রস কোনটা নর্মাল এই গরুগুলো বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, গরু যা তা গেছিলাম দর্শকের।
তারপর গরু কিনুক।
আচ্ছা, আগে জাত চিনে তারপর গরু কিনতে হবে।
হ্যাঁ, জাত আগে চিনুক, তারপর গরুর খামার করুক, তাহলে ওই খামারে লস নাই। আর জাত নিয়ে আসেনি খামার করলে খামার লস হবেই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
হ্যাঁ, এটার দাম তো কোনো দশ মিনিট, এটার দাম তো 85,000 টাকা ভাই।
85,000।
হ্যাঁ, 85,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা সীমিত দামকে নিতে পারবে ভাই।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো জাতের গরু। গরুগুলো দেখেন, আমি যে গরুগুলো দেখাবো আজকে, গরুগুলো দর্শক দেখায় যে জাত মানের দিক দিয়ে ঠিক আছে কিনা। রাহান ভাই মানেই আনকমন গরু থাকে, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান ভালো পার্সেন্টের গরুগুলো আমার খামারে থাকে।
হুম হুম। বয়সটা কত মাস হবে?
হ্যাঁ, এটার বয়স আছে 10 মাসের মতো ভাই।
10 মাসের মতো বয়স আছে।
জি, 10 মাসের মতো বয়স আছে। আর গরুর তলাবারটা দেখায় দেন দর্শক, দেখলে বুঝবি কমন কোয়ালিটি গরু, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ অনেক দারুণ উলান পালান দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল থাকবে একদম।
হ্যাঁ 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 জি, খাওয়া দাওয়া একদম সুস্থ গরু ভাই, একদম সুস্থ সবল গরু ভাই।
আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া দেখেন না গরু, তাহলে দেখলে বুঝবেন কেমন। হ্যাঁ, এটার দাম হচ্ছে 85,000 টাকা ভাই।
দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটা কিন্তু 10 মাস বয়স।
85,000। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে, কিন্তু জাত মানের দিক দিয়ে ভালো আছে, গরু নিঃসন্দেহে নিতে পারবে, ঠিক আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বারে। এটা কি জাতের গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার একটা রানী বিটের বাচ্চা যাকে বলা হয় সেই জাতের গরু কিন্তু ভাই, ঠিক আছে। আর জাত মানে খুবই ভালো।
হুম হুম।
আসলে দর্শক গরু চিনে কিনা জানেন না, তবে এই গরুগুলো যারা লালন পালন করে ইনশাল্লাহ খামারে একটা আদর্শ মানে গাভী তৈরি হবে। প্রথম টানতে ইনশাল্লাহ তা প্রথমে আপনার দুধ হয় প্রায় 25-এর উপরে, সেই জাতের গরু এটা ভাই।
25-এর উপরে প্রথমে দুধ হতে হবে।
প্রথমে দুধ হয় 25-এর উপরে, সেই জাতের গরু ভাই এটা।
বয়সটা কত মাস হবে?
এটা বয়স আছে 10 মাস প্লাস আছে ভাই, 11 মাসের মতো।
10 মাস প্লাস।
হ্যাঁ, ওগুলার পাড়া দেখাই দেন, ঠিক আছে। খুবই সাধনা গরু, ঠিক আছে, খুবই সাধনা গরু, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখলেন মাশাআল্লাহ অনেক দারুণ ওলান পালান।
হ্যাঁ, মাজাটাও দেখাই দেন কি ভারী মাজা। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ না হলে ভাই এরকম ঘাস খাবেই না, জীবনেও খাবে না।
কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম হচ্ছে 95,000 টাকা ভাই, 95,000 টাকা।
95,000।
কিন্তু জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু হবে। প্রথম তো ইনশাল্লাহ দুধ হয় 25-এর উপরে, সেই জাতের গরু এটা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা সীমিত দামকে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বারে।
ভাই খুবই দারুণ, মানে কয় 4 নম্বর আর 5 নম্বর দুটা গরু দেখা ভাই, একবারে সর্বোচ্চ হাই পার্সেন্ট, বাংলাদেশের পার্সেন্ট যত ভালো পার্সেন্ট আছে তাদের ভিতরে এগুলা জাত, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই গরুগুলা যদি কোনো ভালো খামারি যদি চিনি লিজা খালো লালন পালন করে তাহলে ওরা জাত কিনবে, ঠিক আছে। টেকা দিয়ে জাত কিনে লিজা জাত পালন করবে ইনশাল্লাহ ভবিষ্যতে মানে খাবারের পরিপূর্ণভাবে যে গাভী তৈরি হবে, আর দুধ হবে প্রথম টানতে আপনার 25-30-এর উপরে, সেই জাতের বকনা এগুলা।
বয়সটা কত মাস হবে?
এটা বয়স আছে আপনার মোটামুটি 12 মাস প্লাস 13 মাসের মতো, আর এক দেড় মাস পারলে হিটে চলে আসবে, এটা আশা করা হ্যাঁ ভাই, হ্যাঁ।
1-1.5 মাসের মধ্যে এটা চলে আসবে।
আর গরু খালি কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আর মাজাটা দেখায় দেন, মাজা কারে কয়।
তলার বৈশিষ্ট্যটা দেখলেন। হুম।
আর গরু কেনার আগে মাজা দিয়ে কিনা লাগে, হাটের উপরে এইসব দেখা লাগে, ঠ্যাং মোটা আছে কিনা এগুলো দেখে, কালার প্রিন্ট ঠিক আছে, চামচা পাতলা আছে কিনা এগুলো দেখি গরু কিনবেন, সেই গরু দুধ হতেই হবে, কমন মিস নাই। আর জাতের গরু এগুলাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখি আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই, গরু আগে গরু দর্শক চিনান, তারপর গরু কিনুক আমার থেকে ভাই। দর্শক গরু না চিনি গরু কিনতে আসেন না, ঠিক আছে।
আচ্ছা,
এরম জাত চিনেন আগে, তারপর গরু কিনেন।
কেমন দাম নেবেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ভাই 1,25,000 টাকা। মানে গরুর জাত মানে দিদি সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, স্ক্রিনের দাম নাম্বারে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবেন, কিন্তু জাত চিনে তারপর গরু কিনেন, জাত চিনে এরম জাত দিয়ে কিনেন।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের সর্বশেষ।
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা সুপার কাউ যাকে বলা হয়, 100% 100 ভিতরে এডিএল ভিতরে বাংলাদেশে যে কোনো কোয়ালিটি থাকে এই একটা আমার মনে করি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এডিএল 100 ভিতরে বাচ্চার ভিতরে কোনো ক্রস নাই, ঠিক আছে, অরিজিনাল জাতের গরু, সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে একটা গরু দেখেন, সুন্দর করে দেখায় দেন।
বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
কিন্তু জাত মানের দিক দিয়ে আপনি এটার দুধ হবে প্রথম প্রথম ইনশাল্লাহ আশা করা যায় 30-এর কাছাকাছি, সেই জাতের গরু কিন্তু এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাওয়া যায় না কিনা পাওয়া যায়, কিন্তু জাত চিনি কিনা লাগবে ভাই। কালার প্রিন্ট হলে আর গরু কিনলে যাবেন খামারে দেখুন যে ভাই দুধ হচ্ছে 2 লিটার, তা তো হবে না ভাই, এরম জাত চিনে লাগে তারপর গরু কিনেন আপনি।
বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স হচ্ছে ভাই 13 মাস প্লাস হয় ভাই, আপনার যে কোনো টাইম হিটে আসতে পারে, একটা আশা করা যায় যে কোনো মুহূর্তে হিট আসে।
13 মাস প্লাস, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
কিন্তু জাত মানের দিক থেকে ওটা সুন্দর করে দর্শক দেখাই দেন কি জাতের গরু এটি, ঠিক আছে।
হুম হুম। তলার স্টেপটাও মাশাআল্লাহ অনেক দারুণ উলান পালান আসছে।
আর কি সাবধান করে দেখেন, চারটা নিপুল দেখেন খালি, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখছেন?
এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন মাশাআল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন। হ্যাঁ ভাই গরু আগে দেখান দর্শক, তারপর দর্শক গরু কিনুক আমার কাছ থেকে, ঠিক আছে।
খুবই দারুণ একটি গরু।
খুবই কোয়ালিটিফুল গরু, এর ভিতরে কোনো চুল পরিমাণ যদি কোনো দর্শক যদি বলতে ক্রস আছে তাহলে ভাই এখানে আর কিছু করা যায়, তাহলে ওরা গরুই চিনে না, ঠিক আছে।
হুম হুম।
যারা বলতে ক্রস তারা গরু চিনে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা কোনো দর্শক নিচ্ছে, এটার দাম চাচ্ছে ভাই এটাও আপনার 1,27,000 টাকা দাম চাওয়া।
1,27,000।
জি, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে, কিন্তু জাতমান দেখি তারপর গরু ক্রয় করেন ভাই আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে আমার মনে হয় খামারে আসি দেখি শুনি জাতমান যাচাই করে গরু কিনা ভালো।
হুম হুম।
আর আপনি তো দেখলেনই যে প্রতিবেদনে আমার দুইটা লোক আসছিল আপনার ইয়ার থেকে, গাজীপুর থেকে, এর আগেও ওনারা গরু নিছে, ঠিক আছে, গরু ভালো হয়েছে বিদায় আমার কাছে আবার আইছে। আর লোক ভালো বুঝি কিন্তু আমাকে, আমি যদি গরুটা ঠকাইতাম আমার জীবনেও কিন্তু আমার কাছে আসতো না পরবর্তী জীবনেও না।
আচ্ছা আচ্ছা, কোনোভাবে সম্ভব না।
যদি আপনি লাভ সীমিত লাভ করেন আর গরু কিনে যদি পড়তে পারে ওই লোক আবার আসবে আপনার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে বলছে আপনি যার কাছ থেকে গরু কিনবেন আপনার দাম দর ঠিক আছে কিনা, গরুর পার্সেন্ট ঠিক আছে না, গরুর মান ভালো আছে কিনা, এইগুলো দেখি গরু ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনি খামার করলে কখনোই লস হবে না ভাই, নিঃসন্দেহে খামার করবেন আপনারা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।